আজকে আমরা যেতে চলেছি হুগলি জেলার ছোট্ট একটা শহর শ্রীরামপুর এবং তার পার্শ্ববর্তী চাতরার মা শীতলার পুজো দেখতে। আর এই মা নাকি অনেক জাগ্রত, এই মায়ের অনেক মহিমা, যা আস্তে আস্তে আমি ভিডিওতে বলবো। Hello ল্যাথখোর্স, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব এবং তার সাথে অনেক অনেক কিছু হিস্ট্রি শেয়ার করব। তো যাই হোক, যারা আমাকে চেনো না তাদের জন্য বলে দিই, আমি হচ্ছে Miss laydhkhore আর তোমরা দেখছো আমার সাথে আমার চ্যানেল Miss laydhkhore। এবার যাওয়া যাক মেন জায়গার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছে সেটা তো প্রথমে থাম্বনেল আর ট্রেলারেই তোমরা দেখে নিয়েছো। আজকে যাচ্ছি আমরা চাতরার শীতলার পুজোর মেলায়। আর ঢোকার মুখেই দেখো কত ভিড়। আমরা গিয়েছিলাম অষ্টমীর দিন। আর এখানে লেখা আছে ভালোবাসার শহর চাতরা। এটা দেখে তো আমার মনটা একদম খুশিতে ভরে গেল। তো চলো, দেখছো কত ভিড়। আমরা গিয়েছিলাম অষ্টমীর দিনকে, সকালবেলার দিকে যেতে পারিনি। আর এই বছর অষ্টমী যেহেতু সারাদিনই ছিল, তাই সন্ধেবেলার দিকেও প্রচুর মানুষ পুজো দিয়েছে এবং প্রচুর মানুষ মায়ের কাছে জল ঢেলেছে। তো এখানে আমি আমার ঘন্টুসকে কোলে নিয়ে যাচ্ছি, কারণ এতটাই ভিড় ছিল ওর হাঁটার মতো ক্ষমতা ছিল না। আর আমরা সব পরিবারে সেখানে গেছিলাম মায়ের দর্শন করতে এবং পুজো দিতে। তো এবার আসি আসল কথায়, মানে মায়ের মহিমার কথা। তোমরা সবাই জানো বসন্তকালে, মানে এই শীতকালের শেষ আর গরমকালের শুরুর দিকে প্রচুর এমন মানুষ আছে যাদের পক্স হয়। এই পক্সকে আমরা বলে থাকি বসন্ত। তো এইরকমই এক বসন্তকালে চাতরা এবং তার আশেপাশের অঞ্চলে পুরো বসন্ত রোগে ছেয়ে গিয়েছিল। এটা প্রায় অনেক বছর আগের কথা। তখন বসন্তের ঠিক সেরকমভাবে চিকিৎসাও ছিল না। তখনই এই অঞ্চলের মানুষরা স্বপ্নাদেশে মাকে দেখতে পায় এবং তারপর থেকেই শুরু হয় এখানে মায়ের পুজো। আর 4 দিন ব্যাপী, মানে দুর্গা পুজোর মতো 4 দিন এখানে পুজো হয়। মূলত সপ্তমী, অষ্টমী, নবমী এখানে পুজো হয়, কিন্তু পুজো শুরু হয় ষষ্ঠীর দিন থেকে, মানে মাকে আনা থেকে শুরু করে মায়ের বিসর্জন পর্যন্ত এখানে পুরো অনুষ্ঠান হয়। আর এই মা এত জাগ্রত, আর এই মায়ের পুজো দিলে নাকি সত্যি সত্যিই বসন্ত রোগ সেরে যায়। তো তার জন্য বহু দূর দূর থেকে মানুষ আসে এখানে পুজো দিতে। তো আমরাও গিয়েছিলাম অষ্টমীর দিন বিকালবেলা মায়ের পুজো দিতে। আর এখানে প্রায় মন্দিরের কাছে আমরা চলেই এসেছি। তারপর পাশে একটা ডালার দোকান থেকে নিয়ে নিয়েছি পুজোর সমস্ত সামগ্রী। এবার যাব মায়ের পুজো দিতে। আর এই যে বসন্ত রোগ, মায়ের পুজো দিলে যে বসন্ত রোগ সেরে যায়, তো তার জন্যই মায়ের পুজো হয় বসন্তকালে। তো যাই হোক, এখন যাওয়া যাক মায়ের মন্দিরের দিকে। প্রচণ্ড ভিড়, মায়ের একটু দর্শনের জন্য এত ভিড় ঠেলে ঠেলে আমরা ঢুকেছিলাম মন্দিরে।
অবশেষে আমরা মায়ের দর্শন পেলাম এত ভিড় ঠেলে ভিতরে আসার পর। আর মায়ের মুখটা দেখো কি মায়ায় ভরা, আর মায়ের মুখটা দুর্গা মায়ের আদলেই বানানো, আর এত মায়ের মুখটা মায়ায় ভরা যে দেখলেই মনটা জুড়িয়ে যায়, আর সেখান থেকে বেরিয়ে আসতে মনই চায় না। যাই হোক, তারপর মাকে দর্শন করে মায়ের পুজো দিয়ে বেরিয়ে এলাম বাইরে। আর মন্দির চত্বরে এই 4 দিন ধরে বেশ অনেকটা জায়গা জুড়ে মেলার আয়োজনও করা হয় এবং মায়ের মন্দিরে অষ্টমীর দিন দুপুরে মহাভোগের আয়োজন এবং দশমীর দিন মায়ের যাওয়ার আগে দধিকর্মার আয়োজনও থাকে। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা। আর এদিকে এত ভিড় যে আমরা মেলা দেখার সুযোগটুকু পাইনি, তাও কিছু কিছু জিনিস কিনেছিলাম মেলা থেকে, সেগুলো আমি শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে আসতে পারো। আর এরকম আরও আরও ভিডিওর জন্য প্লিজ সবাই আমার চ্যানেলটাকে support করো, কজ I need support. একটা support করতে বা একটা like করতে, একটা কমেন্ট করতে বা একটা subscribe করতে তোমাদের এমন কিছু লাগে না বা কোনো টাকাও লাগে না, তো তোমরা এটুকু করতেই পারো। তারপর এখানে বিভিন্ন কিছু রাইডসও আছে, কিন্তু আজকের দিনের জন্য রাইডসটাকে না বলে এবার যেতে হবে বাড়ি, কারণ অলমোস্ট মেলার শেষের দিক হয়ে গেছে। আর তোমরা গেলে রাইডসও চড়তে পারো, আমার জায়ান্ট হুইলে চড়ার খুব ইচ্ছা ছিল। তারপর সব কিছুকে টাটা করে দিয়ে এবার যাব বাড়ির দিকে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওটাতে। আর হ্যাঁ, subscribe করতে ভুলো না। Bye bye.